আগের গাড়িটা বড় ছিল, it was easy to carry, আর এখন গাড়িটা ছোট, এই প্রথম আমাকে এভাবে করতে হচ্ছে। আগে তো বড় গাড়িতে সবকিছু ভিতরে ঢুকে যেত।
আগের গাড়ির থেকে এই গাড়িটা বেশি সুন্দর, কমফোর্টেবল অনেক বেশি।
অনেকে আছে না সুন্দরী বউ অকর্মণ্যা, আছে না সুন্দরী বউ দেখতে সুন্দর কিন্তু কোনো কাজের না, সেই বউ নিয়ে তো মানুষ সুখী হয় না। তা এই গাড়িটা নিয়ে আমার খুব সুখী, অবশ্য অ্যাডজাস্ট করে নিতে হয় জীবন যেখানে যেমন।
ইকিয়া থেকে আজকে আমাদের লিভিং রুমের জন্য একটা টেবিল আর চেয়ার নিলাম। কিচেনের টেবিল আছে, তবে এটা লিভিং রুমের জন্য। আর আজকে আমরা অনেক লাকি, ইকিয়ায় বিভিন্ন অপশান আছে, কপিজ একটা অপশান আছে, শো মডেলগুলি হাফ প্রাইজে দিয়ে দেয়, কোনো ডিফেক্ট থাকে না। আমরা তেমনই আজকে একটা লাকি ডিল পেয়েছি। টেবিলটার দাম ছিল 300 ইউরো, সেটা আমরা মাত্র 150 ইউরোতে পেয়েছি। আর চেয়ারগুলি 60 ইউরো করে, সেখানটায় আমরা 35 ইউরো করে পেয়েছি। প্রায় 200 ইউরো আজকে আমরা উইন করেছি। এটা আসলে লাকি ডেই বলতে হবে। আর ইকিয়ার কোনো জিনিস সাধারণত যারা আমাদের মতো ইকিয়া ফ্যামিলি সবাই এভাবেই গাড়িতে করে নিয়ে যায়। তবে ইকিয়ার গাড়ি আছে, সেটাও ভাড়া করা যায়, অনেকে সেইভাবেও নেয়। তবে আমরা সাধারণত এভাবেই সমস্ত ফার্নিচারগুলি বাসায় যেগুলো আমরা ইউজ করি এভাবেই আমরা সব সময় নিয়েছি।
Ah, it's good. See that?
Ready?
It's nicely fit.
হ্যাঁ,
Nice.
সুন্দর।
Now we have to do something else.
বেঁধে নিতে হবে।
Yeah, oh no, I think I cannot close it. I cannot close it.
গ্লাসে লাগছে?
না, কিন্তু এখানেও তো অসুবিধা নাই, it's okay. সামান্য অল্প একটু। এই যে, that is okay. But এবার বেঁধে নিতে হবে। এখন বাঁধবো কি করে? তো স্কোয়ার করতে হবে, তাই না?
হ্যাঁ,
স্কোয়ার করবো, বাঁধতে হবে।
আগের গাড়িটা বড় ছিল, it was easy to carry, আর এখন গাড়িটা ছোট, এই প্রথম আমাকে এইভাবে করতে হচ্ছে। আগে তো বড় গাড়িতে সবকিছু ভিতরে ঢুকে যেত। নাও এখন দেখো,
তো তোমার আগের গাড়ির থেকে এই গাড়িটা বেশি সুন্দর, কমফোর্টেবল অনেক বেশি।
অনেকে আছে না সুন্দরী বউ অকর্মণ্যা আছে না, সুন্দরী বউ দেখতে সুন্দর কিন্তু কোনো কাজের না, সেই বউ নিয়ে তো মানুষ সুখী হয় না। তা এই গাড়িটা নিয়ে আমার খুব সুখী। অবশ্য অ্যাডজাস্ট করে নিতে হয়, জীবন যেখানে যেমন। ও পায়ে তো লেগে যাবে গাড়ির কাছে, এটা করতে হবে না ছোট করে এরকম করে দিলে এই যে গাড়িতে গ্লাসে লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এইটাই আমি ফিল করছিলাম যে গ্লাসে লাগবে কিনা।
এখন একটা লোক কে যেন ছিল,
আর এখানে এই যে দড়ির ব্যবস্থা আছে না নিচ থেকে?
এটাকে দেখা একটা লোক, একটা বাজে একটা লোক, সে এটাকে এরকম করে রেখেছে। ও এটা করবে কেমন করে?
নো নো নো, ওটাই ঠিক ছিল,
নো নো, এটা ঠিক ছিল না।
ওখান থেকে কাটতে হয়।
আমি এখন ঠিক করেছি, এটা ঠিক এখান থেকে কাটতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এই লোকটা আগে যে নিয়েছে সেই ভুলটা করে গেছে, আলসেমি করে আর কি। আমি এটা ঠিক করে দিয়ে যাচ্ছি, সেন্সিটিভ সিটিজেন না আমি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ তোমাকে পাসপোর্ট দিছে যে বেলজিয়ামের, এটা ভালো কাজ করেছে এরা,
আমি তো না, যে করেছে তারও পাসপোর্ট ছিল হয়তো, সে ভালো নাগরিক না আর কি, আমার মতো।
বেলজিয়ান ন্যাশনালিটিধারী।
দেখেছো
হ্যাঁ
ওইটা একটু ডিফিকাল্ট আছে জিনিসটা করে আমি তো ওটা দেখতেও পাই। আমার বাধা যে ডিস্টার্ব না করার একটা কায়দা আমি পেয়ে গেছি, আমি এখানে বানতে পারবো। আমি ভাবছিলাম যে গোটা এটাকে বানতে হবে এভাবে, এটা ডিফিকাল্ট হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, ওটাও বেঁধে ওভার সিকিউরিটির জন্য মনে হয় ডবল বেঁধে নেওয়া বেটার।
না। এটা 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 করা ডিফিকাল্ট, কিন্তু এইটাকে বেঁধে নিলেই স্টার্ট করবে না সে। তো এটা কতটুকু লাগবে আমি দেখতেছি না।
ছিঁড়তে থাকো। আর এই জায়গাটা হলো পার্কিং বি, পার্কিং সি। বা সাইডে হলো পার্কিং বি আর ডান সাইডে হলো পার্কিং সি। আর এই যে জায়গাগুলি হলুদ দাগ দেওয়া, এখানে বসে মানে এখান থেকে হলো গাড়িতে আপলোড করতে হয়। আর কালো যে পেপার, এই যে বক্সগুলি, আর কালো বক্স এখানটায় বাঁধার পরে যদি কোনো এক্সট্রা জিনিস থাকে ফেলে দেওয়ার মতো, সেগুলো এখানে ফেলে দেয়। আর এখানে সব পেপার, হলুদ মানেই হলো পেপার, মিক্স কার্টুন পাপির রেস্ট আবফাল। এখানে আবফাল মানে ময়লা। এই যে অনেকেই অনেক কিছু ফেলে দিয়ে গিয়েছে যেগুলি দরকার নেই।
গাড়িতে সুতাগুলি এভাবে বেঁধে নিতে হয়, গাড়িতে প্রত্যেকটা গাড়িতে এরকম থাকে জিনিস বেঁধে নেওয়ার জন্য।
মানু ভাই বললো যে এটা নাকি আমারটা বেটার। মানু ভাইয়েরটা এই হুকটা হচ্ছে এখানে নিচে।
তুমি একটা কাজ করো, এটা ডবল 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 নিয়ে নাও।
শোনো একটা কথা শোনো, হ্যাঁ এইটা হচ্ছে এইখানে, তাই এখানে দিলে দেখতে কষ্ট হতো, আমি নিতাম কি করে এখান থেকে।
হ্যাঁ,
মানু ভাই বললো আপনারটা তো বেটার।
হুক আছে না?
দেখবা কি করে, ওই যে ওখানে আছে এখানে আছে।
ওকে, এটা আমি জানতাম না। হ্যাঁ, এই যে হুক। আমরা বাসা থেকে কেচি নিয়ে এসেছিলাম। ছোট হয়ে গেল।
কোথাও আমি এটা নিচে নিচে নেমে গেল।
আবার এই সাইড থেকেও নিবা, এই সাইড থেকেও আবার বেঁধে নিব ওই পরিমাণে সুতা কেটে দুই সাইড থেকে সাপোর্ট।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এখানে হুক আছে দেখেছো?
আমি দেখেছি, হ্যাঁ হুক আছে।
ভিডিও করেছো? এখন একটু এটা চাপ দিয়ে দাও তো, একটু হালকা হালকা, যাতে আমি ব্যথা ট্যাথা না পাই। আবার হাতে লাগবে কিন্তু আমার। হ্যাঁ আর না, আর না থাক, আর না থাক, আর না থাক, এসব
হ্যাঁ, আর এমনিই নেমে যাচ্ছে এটা, আমি নামাইনি।
নেমে যাচ্ছে এমনি।
হ্যাঁ হ্যাঁ, এখানেও কিছু দিতে হবে।
হ্যাঁ তাই নাকি?
এখানটা একটা
আমরা ম্যাক্সিমাম ভিতরে দিয়েছি, ঠিক আছে?
আমার তো আসলে অভিজ্ঞতা কম তো এই ব্যাপারে, গাড়ি চালাতেও তো পারি না এই কারণে।
না সেই জন্য তো বলছি ভিতর যেতাম, দিতেও পারবো না।
এনাফ সুতা হচ্ছে আর নাকি আরেকটু হলে ভালো হতো? আরেকটু বড় হলে মনে হয় ভালো হতো, তাই না?
এটা গিরে দিতে পারলে হবে আমার, একটু বড় লাগবে না আমার। স্কোয়ার তো করছি।
আরেকটু বড় হলে ভালো হতো।